আজকের ভিডিওতে তো থাকবে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের সোফা সেট, 11,000 টাকা 6 সিটের সোফা।
মিনিস্টার সোফা বলা হয় এটা, 2215
জি, এখানে কিন্তু ফুল করা বইটা সোফা বলি, সিটের সলিড ফোম।
2215 সিটের একটা সোফা সেট দেখেন,
বাইরে যতটুকু কাঠ দেখা যায় সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা,
দারুণ একটা কালার কম্বিনেশনে করা।
4 ইঞ্চি রাবার ফোম। বালিশগুলোর সাইজও কিন্তু অনেক বড়। নিম কাঠের গ্যারান্টি হিসেবে আজীবন। ফেব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
জি, ব্রাদার্স মডেলের 2215 সিটের একটা সোফা সেট, এটা 2215 সিট দেখেন, একদম টোটালটাই আলগা ফোম,
ফ্রেমে আছে এটা জাম কাঠ, এটা আপনার মেহগনি কাঠ। ফোমটা আপনার 6 ইঞ্চি রাবার ফোম দেওয়া।
সুন্দর একটা এল শেপ সোফা সেট।
এটা হচ্ছে MDF 14 সিটের কর্নার সোফা, 100% সেগুন।
সবগুলা সিটের পেছনে কিন্তু স্টোন করা রয়েছে।
হ্যাঁ,
ভাই রে ভাই, এই সোফা সেটটি দেখেন ভিউয়ার,
ভিতরে আবার গর্জন কাঠ। এটা মিনার কর্নার সোফা, গ্যারান্টি পাবে 20 বছরের।
ও কত সুন্দর ডিজাইন, সাইড লুক, পায়াটাও এসএস এর।
ফাইবারটা কিন্তু অসাধারণ লুক।
ওরে ভাই রয়েছে, সেন্টার টেবিল রয়েছে, সুইট ভেলভেট কাপড়ে করা সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
এর সাথে এই টেবিলটা থাকছে।
দেখেন অনেক সোফার কাভার রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে সোফার রাজ্যে। আমরা আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় শোরুমে সোফার। এই মুহূর্তে আমরা আছি আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে তো থাকবে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের সোফা সেট, তবে তার মধ্যে 11,000 টাকার সোফাটা থাকবে বিশেষ অফার।
জি, 11,000 টাকায় কয় সিটের সোফা?
হ্যাঁ, ওইটা আকর্ষণ থাকবে 6 সিটের সোফা,
6 সিটের সোফা মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন আপনাদের,
শুরুতে আমাদের ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তাটা পার হয়ে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোলে বললেই হবে, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটি পেয়ে যাবে।
একদম সরাসরি চলে আসতে পারবেন।
একদম রাস্তার পাশে যে ডাচ বাংলা ব্যাংক আমাদের সামনেই আছে।
জি, এই যে দেখতে পাচ্ছেন যে main road viewers, Dutch Bangla ব্যাংকটাও আমরা একটু দেখাই দিব। এই যে ডাচ বাংলা ব্যাংক দেখেন, ডাচ বাংলা ব্যাংকের সামনেই অপোজিটেই কিন্তু একদম মেইন রোড দিয়ে আপনারা চলে আসতে পারবেন। ওকে, আমরা আর কথা না বাড়ায় সোফা দেখানো শুরু করি। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
আজকে আলগা ফোম থেকে শুরু করি।
জি
দুইটা কালার আছে, দুইটা কালার মানে একই ডিজাইন, মিনিস্টার সোফা বলি।
জি, মিনিস্টার সোফা বলা হয় এটা, 2215 সিটের সোফা।
জি,
এটা দেখেন কাঠ কালার এবং এটা হচ্ছে একদম ব্র্যান্ড কালার, যেটা অমলেট কালার বলা হয়।
অনলাইট কালার, চকলেট কালার।
দেখেন কত সুন্দর একটা সোফা সেট। এটার যদি আমরা কাঠটা সম্বন্ধে প্রথমে জানতে চাই, কি কাঠের?
কাঠটা তো এটা মেহগনি কাঠ, এটা আপনার ভিডিওতে বেশ কিছু ভিডিওতে আছে, এটা অনেকদিন ধরে বিক্রি করতেছি।
মেহগনি কাঠ। জি জি, আলহামদুলিল্লাহ। কমপ্লেন আছে কোনো সোফা নিয়ে?
না, কোনো কমপ্লেন নাই এখন পর্যন্ত।
কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ, একদম সলিড ফোম তো।
এই যে সলিড ফোম, এটা তো আর লুকোচুরি চলে না, ফোম কাভারটা কিন্তু আলাদা,
জি, আলগা ফোম। জি, এই যে চেন খুললে আপনারা দেখতে পারবেন যে ভিতরে 100% সলিড ফোম রয়েছে, একদম সলিড ফোম, খুবই সুন্দর।
সলিড ফোম।
এটা 2215 সিটের খুব সিম্পল মিনিমালিস্ট ডিজাইনের মধ্যে করা।
এইখানে কিন্তু ফুল করা, আপনারা যদি কেউ না চায় তাহলে এরকম বেলুন দিয়ে দেওয়া যাবে ফুলের পরিবর্তে।
জি জি, ফুলের পরিবর্তন যে যেভাবে যায়, মানে চাইলে কাস্টমাইজ করা যাবে। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
এটাও 2 2 1, এটাও 2 2 1। দেখেন বিভিন্ন কালার, ফেব্রিক্সটা কি ফেব্রিক্স আছে ভাই?
ফেব্রিক্সটা তো সুইট ভেলভেট আছে।
সুইট ভেলভেট,
কাস্টমার যদি চায় যে আমার এই কালার পছন্দ না, ওই কালার পছন্দ, ওই কালার পছন্দ, যে কোনো কালার নিতে পারবে, তার জন্য দাম কম বেশ হবে না, দাম একই থাকবে।
যে কোনো কালার নিতে পারবেন, দাম একই থাকবে। ওকে, 2 2 1 5 0। এই সোফা সেটের গ্যারান্টি দিবেন?
এই sofa অবশ্যই গ্যারান্টি নেবে, এটা আপনার 15 বছর সার্ভিস পাবে।
জি, 15 বছর সার্ভিস গ্যারান্টি পাবেন। এটা প্রাইস নিচ্ছেন
এটা মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় ভিউয়ার্স, 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট। দেখেন কাঠের ফিনিশিংটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, লেকার পলিশ তো এগুলা, লেকার পলিশ মেশিন।
হ্যাঁ, লেকার পলিশ, মেশিন স্প্রে করে হাতে না।
জি, এরপরে
এরপর হচ্ছে যে 22,000 টাকার ভিতরে একটা sofa আছে, বইটা sofa বলি।
2 2 1 5 সিটের একটা সোফা সেট দেখেন, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। হাতলটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং সিটা সলিড ফোম,
হ্যাঁ, সিটা সলিড ফোম।
সিটা সলিড ফোম, সামনে চাপ দেওয়া আছে। বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ?
বাইরে যতটুকু কাঠ দেখা যায় সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ।
আর এই যে সামনের কাঠটা কিন্তু হাইসাটা ডিজাইন করা এবং নাটাইগুলোও কিন্তু মোটা শিলি করা।
জি, মোটা শিলি দিয়ে ডিজাইন করা রয়েছে। ওকে, চমৎকার। এগুলার প্রাইস কত নিচ্ছেন?
এটা 22,000 টাকা থাকবে, 2 2 1।
22,000 টাকা, 2 2 1 5 সিট, 5টা সিটে 5টা বালিশ থাকবে কিন্তু।
হ্যাঁ, 5টা সিটে 5টা বালিশ থাকবে।
এরপরে
এরপর হচ্ছে এই দামের ভিতরে এই যে আরেকটা আছে ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন দেখেন, ওয়াও, দারুণ একটা কালার কম্বিনেশনে করা। এটাও কিন্তু 2 2 1 5 সিট। এটা হচ্ছে 2 সিট, 2 সিট, এই যে সিঙ্গেল সিটটা দেখতে পাচ্ছেন। এগুলা কি কাঠ?
এগুলো আপনার সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
জি,
দেখেন এখানে টোন করা দেওয়া রয়েছে, নিচেও কিন্তু ডাবল হাতারা,
ডাবল হাতা। এবং এটার ভিতরে একটা হচ্ছে, এটা আমার কিন্তু সিটটা টাকিন করা, আগেরটা টাকিন ছাড়া, এটা টাকিন করা।
সিটে টাকিং করা, টাকিং করা। এবং দেখেন
চাইলে কাস্টমারের কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর। এবং বালিশগুলোর ভিতরে ফাইবার না কি ঝুট?
ফাইবার তুলা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন ফাইবার তুলা, এই যে দেখেন, জানি না কেমন বোঝা যায়, তারপরে যতটুকু দেখানো ততটুকু চেষ্টা করে দিলাম।
জি, সবই ফাইবার একদম, দেখেন একদম ফাইবার। জি জি জি, চমৎকার। এটা 2 2 1 5 সিটের একটা সোফা সেট। এটা টাকিং করা রয়েছে, গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি পাবে 15 বছরের সার্ভিস।
ওকে, প্রাইস
প্রাইস 22,000 টাকা।
22,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে জজ ভাই,
এরপরে যে আরেকটা এসএস এর সোফা আছে 2 2 1 5 সিটার।
খুব সুন্দর একটা sofa set viewers, 2 2 1 5 সিটের এসএস এর করা।
জি, পায়াগুলো এসএস, বাট ভিতরে যে স্ট্রাকচারটা ওটা কিন্তু কাঠ।
এসএস বলতে পায়াগুলো এসএস এর, রাইট? আচ্ছা, আপনাদের সোফার ফ্রেমে কি ব্যবহার করেন?
ম্যাক্সিমাম সোফায় আমাদের কেরোসিন কাঠ, আর কিছু কিছু এখন সোফা আছে আমরা ওইটা জাম কাঠ ইউজ করছি।
কেরোসিন কাঠ, জাম কাঠ ইউজ করছেন।
জি,
জাম কাঠে বা কেরোসিন কাঠে দুইটাতে গ্যারান্টি আছে?
দুটোটাই গ্যারান্টি পাবে।
জি, ফ্রেমে গ্যারান্টি কতদিন থাকবে?
ফ্রেমে গ্যারান্টি হিসেবে আজীবন, কোনো কমপ্লেন নেই ভিতরের,
জি, ওকে, চমৎকার। 2 2 1 5 সিট, এগুলো সলিড ফোম হবে,
একদম সলিড ফোম।
কয় ইঞ্চি ফোম আছে সলিড?
একদম রাবার ফোম, এটা 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি রাবার ফোম দেখেন,
বালিশগুলোর সাইজও কিন্তু অনেক বড়।
24 ইঞ্চ বাই 24 ইঞ্চ আছে,
ম্যাক্সিমাম সোফাগুলোর বালিশ ছোট থাকে, এটা কিন্তু সাইজে বড়।
বড়, খুব সুন্দর। 2 2 1 5 সিটের সোফা সেট বিয়ার দেখতে পাচ্ছেন, হাতলে গদি করা রয়েছে।
হ্যাঁ, হাতলটাও গদি করা, এই যে চাপ দিলে না না ভাঙবে না।
এসব যা বসলে ভেঙে টেকে যাবে না ভাঙো না,
এই যে দেখেন আমি বসে দেখাচ্ছি, ভাঙবে না, দুজনে বসতে পারবো।
জি বসে দাঁড়ায় দেখে নিতে পারবেন।
জি,
জি চমৎকার। এখানে দেখেন সুন্দর করে ডিজাইনটা ম্যাচিং করা রয়েছে। 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন জজ ভাই?
এটা 36,000 টাকা।
এটা 36,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, আপনার যে কোনো কালার আপনারা করে নিতে পারবেন।
এটাও চাইলে কাস্টমাররা কালার কাস্টমাইজ করে নিতে পারবে। জি জি।
এরপরে
এরপরে হচ্ছে একটু যাদের বাজেট কম তারা এই সোফা সেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
দেখেন যাদের বাজেট কম 2 2 1 5 সিট একটা চমৎকার সোফা সেট।
2 to 1।
আউটলুকের কাঠগুলো কি কাঠ?
হাতলগুলা যা দেখা যায় সেগুন কাঠ, সেটা সুইট ভেলভেট কাপড়, সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়।
জি ঝর্ণা কাপড়। ওকে, 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট। এটা ফ্রেমে সিটে Semi rubber foam আছে।
ফ্রেমে কেরোসিন কাঠ, সিটে semi rubber foam।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আরেকটা সোফা দেখাচ্ছি, ওই পাশে নিম কাঠের সোফাটা, যেটা আমাদের ভাইরাল sofa.
নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা। জি জজ ভাই যদি একটু ডিটেলসে সুন্দর করে দেখায় দেন। আমরা যদি একটু সিঙ্গেল সিটটার একটু টান দিয়ে সামনে আনেন তো ভাই, আমরা সাইড লুকটা একটু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা এই যে টু সিটটাই দেখাই। এই যে দেখেন এটা সাইড লুকটা কিন্তু খুবই সুন্দর, সাইড লুক ফ্রন্ট লুক, মানে এটা লুকস গুড।
পায়াগুলো কিন্তু অনেক হাইট আছে।
জি এগুলোর নিচে ঘর ঝাড়ু দেওয়া যাবে, মশাও যাবে, হাত দিয়ে মশা যাবে।
জি জি জি,
এবং এই কাঠগুলো কি কাঠ?
নিম কাঠ,
নিম কাঠ। নিম কাঠের গ্যারান্টি
নিম কাঠের গ্যারান্টি হিসেবে আজীবন।
আজীবন, কোনো কমপ্লেন নেই।
না, নিম তো তিতা কাঠ, এমনিতেই কোনো গুণ আসবে না এগুলো।
ওকে চমৎকার। এটা 2 2 1 5 সিট, এটা ফেব্রিক।
এটা ফেব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, সিটটা তো রাবার ফোম।
জি আর সিটে ওকে, প্রাইস নিচ্ছেন 24,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
প্রাইস হচ্ছে 24,000 টাকা।
এরপরে ভাই
তারপরে যে আরেকটা হচ্ছে ব্রাদার্স ডিজাইন 2 to 1,
brothers মডেলের 2 2 1 5 সিট একটা সোফা সেট। এই হচ্ছে 2 seat, 1 seat, 2 seat.
1 seat 2 seat.
Wow, colour finishing কাপড়টা দেখেন ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো।
এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
জি, এবং এই যে হাতলে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, ফোম দিয়ে কাপড় দিয়ে সেলাই করা, এগুলো ফুলে ফুলে থাকবে।
এই কালারটা আমার সবচেয়ে বেশি চলতেছে, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই কাপড়টাতে ভিডিও দিচ্ছি, কারণ এই কাপড়টার চাহিদা বেশি।
জি চমৎকার। জি এবং খুব সুন্দর লাগছে, একটা ইউনিকনেস আছে, একটা নতুনত্ব আছে, খুব সুন্দর ট্রেন্ডি একটা ফেব্রিক্স, খুবই দারুণ
এই কালার দিয়ে আমার অলরেডি প্রায় 7-8টা সোফা গেছে, যার কারণে এই কালারটা দিয়ে বানিয়ে আনতেছি প্রত্যেকটা ভিডিওতে।
মাশাআল্লাহ। জি আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দের কালার করে নিতে পারবেন।
চাইলে যে কোনো কালার নিতে পারবে, আমার কাছে কালারের অভাব নাই, বেশ কিছু কালার আছে।
এটা সাইড, জি এটা সাইড লুকটাও দেখেন খুব সুন্দর সাইড লুক, এই যে দেখতে পাচ্ছেন you shape করা। ওকে, 2 2 1 5 seat, solid foam তো ভাই,
জি জি, হ্যাঁ, সলিড ফোম। এই যে দেখেন
একদম সলিড ফোম, ফ্রেমে আছে জাম কাঠের ফ্রেম।
ফ্রেমে আছে এটা জাম কাঠ।
ওকে,
জি, প্রথমেই বলছি আমার কিছু সোফা আছে জাম কাঠের, জাম কাঠে তো অবশ্যই গ্যারান্টি।
জাম কাঠ, জাম কাঠেও গ্যারান্টি তো অবশ্যই আছে। ওকে, 2 2 1 5 সিট, জাম কাঠ কিন্তু ফ্রেম হিসেবে খুব ভালো হয় প্রিয় দর্শক শ্রোতা, মজবুত হয় এবং গুণের গ্যারান্টিও রয়েছে। এগুলো কিন্তু ভালো কাঠ ব্যবহার করা, গ্যারান্টি যেহেতু ওনারা দিচ্ছে। 2 2 1 5 সিট প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায়। দারুণ নান্দনিক একটা 2 2 1 5 সিট, খুবই সুন্দর, লুকস গুড। ওকে, এরপরে
এরপর হচ্ছে যে আরেকটা আলগা ফোমের সোফা আছে, এটাও কিন্তু 5 সিটের সোফা।
জি, এইটা কিন্তু একদম আদিল আফফান ফার্নিচারে এখন খুব চলতেছে মাশাআল্লাহ, সব ভিডিওতেই থাকে। এটা 2 2 1 5 সিট, দেখেন একদম টোটালটাই আলগা ফোম এবং সলিড ফোম করা।
এইখানে কিন্তু বাদাম করা। হ্যাঁ,
জি, এটা কি কাঠে করা?
এটা আপনার মেহগনি কাঠ।
টোটালটাই মেহগনি কাঠ এবং এই যে ফোমটা আলগা, তাই না ভাই?
জি, ফোমটা আপনার 6 ইঞ্চি রাবার ফোম দেওয়া।
6 ইঞ্চি রাবার ফোম, একদম সলিড ফোম দেয়া, কোনো কথা হবে না।
জি দেখেন একদম 6 ইঞ্চি।
খুব সুন্দর, দেখেন খুবই দারুণ একটা সোফা সেট। এটা 2 2 1 5 সিট।
জি জি,
2 2 1 5 সিটের প্রাইসটা কত নেবেন?
এটা 36,000 টাকা।
36,000 টাকায় এই সোফা সেটটা কিন্তু 2 2 1 5 সিট আপনারা সংগ্রহ করতে পারবেন,
এটা যদি আবার 4 ইঞ্চি ফোম দা নিতে চায় তাহলে আরো 1000 টাকা কমে যাবে।
কমে যাবে। জি, আপনারা যোগাযোগ করবেন, আসলে কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করছে।
জি, কোয়ালিটির তো আর শেষ নাই, প্রথমে বলছি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের সোফা সেট আছে।
জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে দেখাচ্ছি একটা এল সোফা আছে,
এল সোফা, আমরা অনেকদিন এল সোফা দেখানো হয় না। দেখেন সুন্দর একটা এল শেপ সোফা সেট এবং এল শেপ সোফা হচ্ছে যা গদি করা।
হাতলটা গদি করা, এটা কিন্তু কাঠ না।
এবং দেখেন এই জায়গাটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, চমৎকার একটা লুকস লাগছে এই ডিজাইনটার কারণে। প্রত্যেকটা সিটের সাথে কিন্তু নাটাই করা রয়েছে।
হ্যাঁ, নাটা আছে 4টা নাটাই, 4টা সিট, 4টা বালিশ, সিটটা টাকিন করা, সুইট ভেলভেট কাপড়, সাইড হচ্ছে ঝর্ণা কাপড়।
জি, চারটা, জি জি, ঝর্ণা কাপড়, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন খুব রিল্যাক্সে।
জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে 20,000 টাকা।
20,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই এল শেপ সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটার ভিতরে যারা সুইট ভেলভেট দেওয়া নিবে ওইটাও আমার রেডি আছে, ওইটা আবার ওই যে একটু, হ্যাঁ
ও, total all over sweet velvet দিয়ে যদি নেন আপনি এইটা নিতে পারবেন। এগুলো ফোম সলিড আছে, সলিড আছে।
যে সলিড আছে।
এটাও হচ্ছে 3 সিট এবং একটা ডিভান সহ খুব সুন্দর একটা সোফা সেট।
জি জি জি,
এটার প্রাইস পড়ছে 22,000 টাকা, অল ওভার সুইট ভেলভেট কাপড়।
এটা 22,000 টাকা।
আপনার এই ফেব্রিক্সটা পছন্দ না, যে আপনার সাপোজ এই ফেব্রিক্সটা পছন্দ, এটা দিয়ে করে দেওয়া যাবে তো?
জি করে দেওয়া যাবে, 22,000 টাকা দাম পড়বে।
জি, করে দেওয়া যাবে। 22,000 টাকা প্রাইস পড়বে, 22,000 টাকা, চমৎকার একটা সোফা সেট। এরপরে
এরপরে দেখাবো যে সোফাটা বলছি 11,000 টাকায় যে আমাদের আকর্ষণটা, ওই আকর্ষণের সোফাটা এখন দেখাচ্ছি।
জি, আকর্ষণের সোফাটা 6 সিট কিন্তু ভাই, কই 6 সিট?
6 সিটের সোফা। জি, এই যে একটা 3 সিট, এই যে একটা 1 সিট, জায়গা স্বল্পতার কারণে ওই যে 2 সিটটার সামনে।
3 সিট, 1 সিট, এই যে 2 সিটটা দেখেন 3 2 1 একটা সোফা সেট, প্লাস সামনে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান কাঠ আর কি, আমরা মালয়েশিয়ান কাঠই বলি।
মালয়েশিয়ান কাঠ। ওকে ওকে,
এটা কিন্তু আবার গুনে ধরে না।
গুনে ধরে না।
এখন সব কিছু পাবেন এটার ভিতরে, যেমন চুকেস, আলমিরা, ওয়ার্ডরোব যা আছে এভরিথিং পাবেন সব বোর্ডের।
জি জি, বোর্ডের। ওকে, এটা 3 2 1। দেখেন এই একটা সেট আছে, এই যে আর একটা সেট আছে, 3 সিট, এই যে 2 সিট, 1 সিট, বিভিন্ন কালারে আছে যাদের বাজেট কম।
এই একটা কালার আছে, 2 সিট 1 সিট।
এটা সম্বন্ধে আর কি ডিটেইলস বলবেন বলেন তো ভাই?
এটার সম্বন্ধে তো আর কিছু বলার নাই, যেহেতু কম দামি সোফা।
জি জি, ভেতরে
ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, আর কাপড়টা তো একটু সাইডে বাংলা কাপড়, সেটা বাংলা কাপড়ই।
বাংলা কাপড় দিয়ে করা রয়েছে,
11,000 টাকার সোফা তো এর চেয়ে তো আর বেশি দেওয়া যায় না।
দেয়া যাবে না। জি স্বাভাবিক, যাদের একদমই কম বাজেট বা অল্প কিছুদিনের জন্য একটা সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এই সোফা সেটগুলো আসলে অ্যাকচুয়ালি 3 2 1 প্রাইস নিচ্ছেন 11,000 টাকা।
হ্যাঁ জি জি, 11,000 টাকা।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আরও অন্যান্য কালারেও নিতে পারবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে।
যে আমাদের কাছে কাপড় কালার থাকে, ওই কালারগুলো কাস্টমার চাইলেই মো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওইগুলো দেখে নিতে পারবে।
জি ওকে, ঠিক আছে। এরপরে ভাই
এখন দেখাবো কিছু এক্সক্লুসিভ কর্নার সোফা।
এক্সক্লুসিভ কিছু কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ। যেমন
যেমন এই যে এটা থেকে শুরু করে 14 সিটের কর্নার সোফা বলি।
14 জন বসার মতো একটা কর্নার সোফা দেখেন, খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। 14 জন কিভাবে যে বসে ভাই।
14 জন কিভাবে বসে ওইটারই বিস্তারিত বলে দিচ্ছি।
জি
এই একটা টুল, এই একটা টুল, অর্থাৎ এইখানে দুইটা, তারপর ওই পাশে দুইটা, মানে চারজন গেল গা।
জি, ও দুইটা, জি, ওই সাইডেও দুইটা, ওই পাশেও কিন্তু দুইটা, চারটা সিট হয়ে গেল।
আর এখন সোফার ভিতরে আসি, এইখানে দুইজন, এইখানে একজন, এইখানে একজন, আবার এই পাশে দুইজন, ছয়জন, 6 4 10 জন সোফার মধ্যে অলরেডি আছে।
জি, দুইজন, একজন, এখানে একজন, 6 সিট, 6 4 10, জি
আর এখন কফি টেবিলের ভিতরে আসি, এইখানে হচ্ছে চারজন, এই যে দুইজন, এই যে দুইজন, এই হচ্ছে 14 জন বসার মতো একটা সোফা।
চারটা মোড়া, জি ওকে। টোটাল 14 জন আড্ডা দেওয়ার মতো একটা সোফা সেট।
হ্যাঁ
এক সেট সোফা নেবেন, দুই সেটের কাজ করবে, সোজা হিসাব।
জি জি,
একদম খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাজ করে। এটা আউটলুকে অনেক কাঠ দেখতে পাচ্ছি ভাই। এই যে মোটা যে কাঠটা ব্যবহার করা হয়েছে, এটা কি কাঠ ব্যবহার করা?
এটা কিন্তু সেগুন কাঠ ভাই, দেখেন কত সুন্দর, 100% সেগুন।
পিওর সেগুন, 100% সেগুন কাঠ। এটা দেখেন ম্যাগাজিন ট্রে, ঘাড়িতে নকশা করা রয়েছে, প্রত্যেকটা গাড়িতে স্টোন করা, সবগুলা সিটের পেছনে কিন্তু স্টোন করা রয়েছে।
ম্যাগাজিন ট্রে, তারপরে গাড়িতে এটা ডায়মন্ড করা। জি জি হ্যাঁ,
কর্নারটাও দেখেন, এটাও দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা সোফা।
সামনের হাইসাটা কিন্তু ডিজাইন করা, এবং এটা কিন্তু আবার বাঁকানো, ওই জি হাতলটা গদি করা ফোম দিয়ে, একদম সলিড ফোম।
জি, ডিজাইন করা হাই সাথে, ও খুব সুন্দর লাগছে, চমৎকার একটা সোফা সেট, গদি করা, জি সলিড ফোম দেয়া,
চাইলে আপনার দুজন লোক এই জায়গায় বসতে পারবো, কোনো সমস্যা নাই, না ওইভাবে ওয়েটটা নিতে পারবে।
কোনো সমস্যা নেই, ওইভাবেই তৈরি করা। জি, এবং সিটে তো সব সলিড ফোম।
জি সলিড ফোম।
প্রাইসটা কত নিচ্ছেন কফি টেবিল সহ?
প্রাইসটা নিচ্ছে কফি টেবিল সহ 68,000 টাকা।
68।
জি,
কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটির প্রাইস হচ্ছে 68,000 টাকা। কেউ যদি কফি টেবিল ছাড়া নেয়
তাহলে আপনার 10,000 টাকা মাইনাস হয়ে যাবে।
10,000 টাকা মাইনাসে 58,000 টাকা হবে।
জি, এরপরে আর একটা আমার অর্ডারই কর্নার সোফা,
এরপরে জজ ভাই, হাই রে ভাই, এই সোফা সেটটি দেখেন ভিউয়ার্স, আসলে এই ডিজাইনটা আদিল আফফান ফার্নিচারে খুব যত্নের সাথে বানানো হয় আমি বলবো, কারণ এই ডিজাইনটা বিভিন্ন জায়গায় আমি বিভিন্নভাবে দেখেছি, কিন্তু ফিনিশিং কোয়ালিটি এই সোফা সেটটা জি অর্ডারে দেখি একদম
এটা এতদিন কিন্তু আমি কাঠ কালার দিচ্ছি, এটা মূলত আমার অর্ডার সোফা, এর জন্য অনলাইন কালার, এবং সিটটা কিন্তু একটা বেশি।
জি, এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন এই সোফা সেটের, এবং এই যে গোল্ডেনের কাজটা করা হয়েছে কতটা সুন্দর এবং ভালো মানের কালার যে ব্যবহার করা হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কর্নারটা দেখেন, এগুলো কি কাঠে করা আছে?
এগুলো সেগুন কাঠ দিয়ে করা।
সেগুন কাঠ, বাট কাস্টমার চেয়েছে যে কালার সেই কালারে করে দিয়েছেন, রাইট?
জি
চমৎকার চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর ফিনিশিং, এবং নিচে কিন্তু একটু ডিজাইন করে দেওয়া হয়েছে, তাই না ভাই?
জি, নিচে যে হাইসার মধ্যে নকশা করা আছে, ওইটা প্লেন ছিল ভাই, এটা টোটালটাই কাজ করা আছে।
হাই সাথে আগে আমরা যেটা দেখাইছিলাম সেটা কি হাই, ওটাতে প্লেন ছিল। জি
যেহেতু বললাম এটা আমার একটা অর্ডারের সোফা, এটার ক্ষেত্রে আবার ভিতরে কাঠটা একটু পার্থক্য আছে, ভিতরে আবার গর্জন কাঠ, এটা গর্জন কাঠ।
জি, এটা ভিতরে টোটালটা গর্জন কাঠ দিয়ে করা, কাস্টমার অর্ডার দিয়েছে। এবং সিটে কি ফোম আছে এটাতে?
সিটের রাবার ফোম আছে, 6 ইঞ্চি রাবার ফোম।
কয় ইঞ্চি? 6 ইঞ্চি রাবার ফোম, 6 ইঞ্চি রাবার ফোম।
জি,
একটু বালিশগুলো সরান, আমরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইডে কত সুন্দর করে স্টোন করা, মানে ওভারঅল এই সোফা সেটটা খুব সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি, খুবই ভালো লেগেছে। এটা টোটাল 6টা সিটের একটা কর্নার সোফা, দারুণ নান্দনিক একটা সোফা সেট।
6টা সিট।
এই সোফা সেটটির প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা এখন দাম পড়ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকা।
জি,
এটা কিন্তু এক্সক্লুসিভ করে তৈরি করা, ভিতরে গর্জন কাঠের ফ্রেম, সলিড ফোম এবং 6 ইঞ্চি ফোম, এক্সক্লুসিভ ডিজাইন করা, পিওর সেগুন কাঠ, 100% আউটলুকের সব সেগুন কাঠ।
এবং সিটটা 6, 100% সেগুন কাঠ,
প্রাইস হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
যারা ভালো মানের উন্নত মানের সোফা
আবার যদি কেরোসিন কাঠ দেন নেয় তাহলে তোর দাম অবশ্যই কমে যাবে।
কমে যাবে, কেরোসিন কাঠ দিলে কমবে, সোফার ফোমের থিকনেস 4 ইঞ্চি করলে দাম কমবে। জি, এবং এই যে এইখানে যে একটা ঢেউটা রয়েছে এইটা দেখেন একদম মানে ম্যাগাজিন ট্রেতেও কিন্তু মিলানো, ঢেউটা একদম পুরাটাই মিলানো রয়েছে, কতটা সুন্দরভাবে এটা নান্দনিকভাবে উপস্থাপন করা হয়েছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা সোফার সাথে কিন্তু একবারে ম্যাচ করা, কোনোটার সাথে কিন্তু এই নাই।
90,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
জি,
যাদের বাজেট কম তারা ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে নেবেন, 4 ইঞ্চি ফোম করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। তাই না? এটা রেগুলারটার প্রাইস কত ছিল একটু বলে দেন তো।
কমে যাবে। জি, রেগুলার 5 সিটার সোফাটা ছিল, ওইটা কিন্তু আবার নকশাগুলা ছিল না, এই নকশাগুলা ছিল না, ওইটা আপনার 5 সিটারটা ছিল 60,000 টাকা।
জি জি, 60,000 টাকা। আপনারা যোগাযোগ করলে ভাইয়া ছবি পাঠিয়ে দেবে 60,000 কোনটা, ওকে, আর 90,000 কোনটা, ওকে।
জি জি।
এরপরে
এরপর হচ্ছে আর একটা মিনার কর্নার সোফা।
ও দারুণ একটা মিনার কর্নার সোফা দেখেন, যারা লাইটিং শাইনি শাইনি কালার পছন্দ করেন, একটু চকচক ঝকঝক, খুব সুন্দর। সেগুন কাঠটাও একদম র কাঠ কালার করা হয়েছে, খুব সুন্দর করে এটা। জি ভাই, এটা ডিটেলস একটু বলেন আপনি।
এইগুলো কিন্তু মিনার, 8টা মিনার, এই পাশে 4টা, ওই পাশে 4টা।
8টা মিনার, জি,
এটাকে বলি আমরা 8 মিনারের কর্নার সোফা।
8 মিনার কর্নার সোফা,
আর হচ্ছে এই পায়াটা কিন্তু একবারে নিচ পর্যন্ত কিন্তু।
নিচ থেকে মানে এইটাই অরিজিনাল পায়া, সেগুন কাঠের পায়া।
জি, এটাই একটা পায়া।
জি, দুইটা মিনার দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে নকশা করা।
হ্যাঁ, গাড়িতেও সেগুন কাঠের কাজ, গোল্ডেন করা, কাঠ কালার করা।
জি, চমৎকার।
আর সাইড হচ্ছে ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় সিটে, সাইডে ঝর্ণা কাপড়, আর মোটা শিলি করা, সিটটা টাকিং করা।
ঝর্ণা কাপড়, ঝর্ণা কাপড়, সিটে টাকিং করা রয়েছে,
এখানে হচ্ছে একটা ড্রয়ার, গতকালকে আসছে, এখন আমি খুলি নাই।
ড্রয়ার বক্স রয়েছে। জি জি, এটা চমৎকার সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম। এবং কর্নারটা দেখা দিচ্ছি, দেখেন কর্নারটা কত সুন্দর কার্ভ করা, রাউন্ড করা কিন্তু।
জি, কর্নারটা একটু দেখায় দেন ভাই। জি, আমি সেটাই বলছিলাম যে এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু কাস্টমাইজ করা দারুণভাবে। এটা 2 2 1, 5টা সিট হবে, 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ হবে। সাথে চাইলে আপনারা একদম ম্যাচিং করা কফি টেবিলটি নিয়ে নিতে পারবেন,
যে কফি টেবিল কারো লাগলে নিতে পারবে, আবার কেউ আলাদাও নিতে পারবে।
নিতে পারবে। এটা প্রাইসটা কত পড়ছে?
এটা কফি টেবিল সহ পড়বে 58,000 টাকা।
কফি টেবিল সহ 58,000 টাকায় সোফা সেটটি, দারুণ একটা সোফা সেট।
58,000 টাকা,
আর কফি টেবিল ছাড়া নিলে 10,000 টাকা মাইনাস হবে।
10,000 টাকা মাইনাস হবে।
এটা গ্যারান্টি কতদিন?
জি, এটা গ্যারান্টি পাবে 20 বছরের,
আর ভাই আগে যেটা 90,000 টাকাটা দেখাচ্ছে ওইটাও 20 বছরের গ্যারান্টি পাবেন।
ওইটাও সেমই পাবে। জি, এরপর হচ্ছে আর একটা কর্নার সোফা,
জি, এরপরে আর একটা কর্নার সোফা দেখেন, যারা একটু বাজেট কম তাদের জন্য এটা খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
কম তাদের জন্য, কারণ চাহিদা তো সবার সমান থাকে না আর কি, এক একজনের বাজেট।
জি, আর সবার বাজেটের একটা ব্যাপার থাকে, প্রত্যেককে কোন খাতে কত ব্যয় করবে তার একটা লিমিটেশন আছে। তো এটা হচ্ছে চমৎকার, দেখেন সেগুন কাঠে করা রয়েছে। এই কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে। এটা সেগুন কাঠ তো ভাই, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ। এই যে দেখেন কাঠের যে গ্লেজটা,
দেখেন ফাইবারটা দেখলেই বোঝা যাচ্ছে। এটা 5টা সিট আছে, খুব সুন্দর একটা সোফা সেট। প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস 45,000 টাকা।
45,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার সেগুন কাঠের এই কর্নার সোফা সেট নিতে পারবেন।
এবং এটা কিন্তু এই যে দেখেন শিলিগুলা কত সুন্দরভাবে নিখুঁত রাউন্ড করা, মোটা শিলি দিয়ে।
জি, খুব সুন্দরভাবে এই কাজগুলো করা হয়েছে।
সামনে ডিজাইনটার সাথে কেমন জানি একদম অ্যাডজাস্ট হয়ে গেছে।
ওকে, জি, খুব সুন্দরভাবে কাঠের উপর যে গোল্ডেনের হালকা টাচ করা হয়েছে সেটার সাথে সেলাইটার একটা অ্যাডজাস্টমেন্ট আছে।
জি জি।
জি, এরপরে ভাই,
এরপরে ওই যে প্রিমিয়াম কিছু কোয়ালিটি, আমার যে সোফাটা সবচেয়ে বেশি চলে অল্প দামের ভিতরে, এই সোফাটি।
জি জি জি, এটা দেখেন একদম খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলা কিন্তু সাইডে এসে খুলে যদি দেখাই, দেখেন যে, জি, মানে পলি করা এসেছে তো পলি দিয়েই থাকে আপনারা জানেন।
এটা প্লাস্টিক করা। হ্যাঁ, এই যে আমি খুলে দেখা দিলাম।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সাইড লুক, পায়াটাও এসএস এর, এই যে এগুলা কিন্তু সব এসএস।
এই কাপড়টা ভাই নতুন আসছে, দেখেন ফাইবারটা কিন্তু অসাধারণ লুক,
জি, ওরে ভাই রে ভাই, ফেব্রিক্স এত সুন্দর।
চিতাবাঘের যে একটা ই থাকে ফাইবার থেকে, ওইটার মতো আর কি।
জি দেখেন খুব সুন্দর একটা ফেব্রিক্সে করা, সলিড ফোম তো।
জি, সলিড ফোম।
দেখেন এই হচ্ছে টোটাল কর্নার সোফা সেটটি। এই যে কর্নারের লুকটা দেখেন, টোটাল এখানে গ্লাস রয়েছে না?
হ্যাঁ, এখানে এই যে গ্লাস, না এখানে 10 মিলি না, এটা আপনার 8 মিলি গ্লাস।
10 মিলি, 8 মিলি, 8 মিলি গ্লাস দিলে যথেষ্ট, বাচ্চারা উঠে লাফাইলেও কিছু হবে না, এটা ফোমের উপর থাকে, তাই না?
জি,
ওকে, চমৎকার।
ব্যাক সাইডেও দেখেন কত সলিড ফোম দিয়ে না, ফোম দিয়ে টোটালটাই ফোম।
সলিড ফোম, এটা টোটালটাই ফোম ভাই। জি জি, এর সাথে এই টেবিলটা থাকছে, এটার উপরেও গ্লাস করা।
ওকে, পায়াগুলো এসএসের, এর সাথে একটা টেবিল রয়েছে, সেন্টার টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, যদি এটা কেউ গ্লাস ছাড়াও বসতে পারবো, যদি দেখা যাচ্ছে বাচ্চারা বসে যাবে তাহলে বসতে পারবো, কোনো সমস্যা নাই, ওইভাবে একটা নেওয়া যায়।
বসতে পারবে বা মুভ করে এক জায়গা লাগায় নিয়ে একটু ডিভানের মতো করে নিতে পারবে।
জি জি জি,
জি চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এটা ভাই 50,000 টাকা।
টেবিল সহ গ্যারান্টি
জি, টেবিল সহ, গ্যারান্টি আপনার 20 বছর সার্ভিস পাবে।
20 বছরের সার্ভিস গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি পাবেন 50,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে যে এটা, ওইটারই ডিজাইন, এটা একটু দামটা কম।
ওটারে আরেকটা কালার দেখেন চমৎকার, এবং এই যেগুলো যে বলেছিলাম যে সব এসএস এর সাইড লুকটা দেখেন সুন্দর, চমৎকার একটা সোফা সেট অল ওভার।
জি,
এবং পায়াটা দেখেন, এটার পায়াটা একটু নতুন ডিজাইনের এসএস এর পায়া লাগানো হয়েছে, ভালোই লাগছে।
দুইটার পায়ে দুই রকম, মান একই।
দুইটার পায়া দুই রকম, যে যেটা জান। জি প্রোডাক্ট একই। এবং বালিশগুলাও দেখেন।
জি, বালিশ কিন্তু এই যে দেখেন দুইটা দুই কোয়ালিটি কাপড়, কাপড়ের মানও কিন্তু দুই রকম।
জি আচ্ছা আচ্ছা, কাপড়ের মান দুই রকম।
এটা কিন্তু একটু সফট কাপড়, এটা একটু শক্ত,
জি আচ্ছা, কোনটার কাপড় বেশি ভালো?
এটা বেশি ভালো।
এটা বেশি ভালো।
জি,
ওকে, ওই কাপড় দিয়ে তো 50,000 ছিল, তাহলে এই কাপড় দিয়ে কত প্রাইস?
এটার দাম আসবে আপনার 48,000 টাকা।
48,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে যে কোনো কালারে নিতে পারবেন।
কালার চাইলে যে কোনো কালার নিতে পারবো, এই মানের ভিতরে কিন্তু বেশ কিছু কালার আছে আমার কাছে, চাইলে নিতে পারবো।
জি জি,
যেমন এটার ভিতরে যে আরেকটা, ওইটা আমার চলে যাবে।
ওই যে আরেকটা, জি এটা দেখেন, এইটাও কিন্তু নিতে পারবেন।
জি,
এটার প্রাইস 48,000 টাকা।
48,000 টাকা।
ওকে জজ ভাই, জি
এখন দেখাবো কিছু কর্নার সোফা, যারা কম বাজেট তাদের জন্য, অনেকের চাহিদা কমের ভিতরে।
ওকে ওকে জি জি,
এই যে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এটা।
এই সুইট ভেলভেট কাপড়ে করা সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এবং অল্প জায়গার মধ্যে যারা সোফা নিতে চাচ্ছেন, এগুলো হাতলগুলো অতটা গর্জিয়াস করা না, সিম্পল মিনিমালিস্ট সুন্দর। এটা অল ওভার সুইট ভেলভেট কাপড়, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি জি,
বাইরে যে কাঠ দেখতে পাচ্ছি সেগুন কাঠ ফ্রেমে।
বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ফোমের সেমি রাবার ফোম, এবং প্রাইসটা হচ্ছে মাত্র 20,000 টাকা।
জি ওকে, প্রাইস 20,000 টাকা টোটাল সুইট ভেলভেট কাপড় দিয়ে
20,000 টাকা সুইট ভেলভেট কাপড়, যে কোনো কালার দেন হোক 20,000 টাকা রাখবো।
20,000 টাকা। 7টা বালিশ সহ বিয়াস, 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ সহ চমৎকার এই সোফা সেটটি অনলি 20,000 টাকা। কর্নার সোফা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক, আজকে আর ভিডিও লম্বা করব না।
এর পর্যন্ত আরো অনেক সোফা রয়েছে কিন্তু ভিউয়ার্স। জি
সোফার কিন্তু অভাব নাই, কাস্টমার চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নেবে, বা ভিক্টোরিয়া সোফা চাইলেও কিন্তু আমার কাছে আছে, ওইগুলোও নিতে পারবে।
জি, ভিক্টোরিয়া সোফার অভাব নাই দেখেন ভাই।
জি,
অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে যারা না আসতে পারবে তারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে ভিডিও কলে দেখে নেবে, এবং গাড়ি ভাড়াটা যারা কুরিয়ার নেবে তারা কুরিয়ার খরচটা দেবে, আর যারা পিক আপে নেবে বা ভ্যানে নেবে ওই গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হাতে মাল পাওয়ার পরে যারা যাবে তাদের কাছে দিলে হবে।
জি অসংখ্য ধন্যবাদ। আসার ঠিকানাটা আরেকবার একটু বলবেন।
আসার ঠিকানাটা আবার বলে দিচ্ছি, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোলে বলবে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুমটা পাবে।
অসংখ্য ধন্যবাদ জজ ভাই। তো ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ Shehab Vlogs এর পক্ষ থেকে, আপনারা জানেন Shehab Vlogs এর বলা যায় শুরু থেকে আদিল আফফান ফার্নিচারের সাথে আমরা ভিডিও করে আসছি। নিত্য নতুন ডিজাইন, অফার প্রাইসে একদম ফ্যাক্টরি রেটে আমরা সোফা দেখাচ্ছি এবং আপনারা অসংখ্য অসংখ্য সোফা কিন্তু আলহামদুলিল্লাহ কিনছেন এবং ভাইয়ারা সুন্দর মতো প্রোডাক্ট দিচ্ছে। আমি কোনো কমপ্লেন পাচ্ছি না যে ওনারা কোনো প্রোডাক্ট খারাপ দিয়েছে বা প্রোডাক্ট কাস্টমার অ্যাডভান্স করেছে টাকা পায়নি, এই ধরনের কোনো ইস্যু নাই। কারণ একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি নিশ্চয়ই ভালো মানের পণ্য দিবে। যারা সোফা সেট কিনতে যাচ্ছেন বা যে কোনো ধরনের সোফা, ডিভান, রকিং চেয়ার, যে কোনো ধরনের এই টাইপের ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম মেইন রোডের পাশে ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে উত্তরখান মাস্টারপাড়া। সবাই চলে আসবেন গাড়িতে, অটোতে, বাইকে, রিক্সায়, যে কোনো মাধ্যমে ইনশাল্লাহ আসতে পারবেন।
আবার যদি কারো কাভার প্রয়োজন পড়ে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে হবে। সুপার কাভার, যে কোনো সুপার কাভার আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, স্যাম্পল আছে।
সোফার কাভার, একদম সোফার কাভার কিন্তু আপনারা চাইলে দেখেন অনেক সোফার কাভার রয়েছে, চাইলে সোফার কাভারগুলো আপনারা নিতে পারবেন।
জি জি জি।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।